বিজিএস বাংলাদেশ গার্ডেন সোসাইটি চতুর্থবারের মতো এবারও চারা মেলা সফল আয়োজন করেছে এগারোই মে দু হাজার পঁচিশ সাল রবিবার পূর্ব লন্ডনের ডেগেনহামে। বিস্তারিত থাকছে জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে। অন্যান্য বারের চেয়ে এবারের মেলা ছিল ভিন্ন এক আনন্দঘন পরিবেশ। বিদেশ ও দেশের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করেছেন বাংলাদেশিরা যেন প্রকৃতির সাথে মিশে এক হয়ে গেল ভাসমান এক বাজার চারা মেলা। মিডিয়া পার্টনার জননন্দিত আইওন টিভির সিইও আতাউল্লাহ ফারুকের উপস্থিতিতে উদ্যোক্তাদের মধ্যে এ সময় উপস্থিত ছিলেন সাইদ সুমন, মাহবুব মোর্শেদ, আনোয়ার খান, সরকার মুকুল, ডেইজি সাইদ, রেজেকা রোমান সহ আরো অনেকে।
গার্ডেনিং সোসাইটি অর্থাৎ বিজিএসকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর, এত প্রাণবন্ত আয়োজন করার জন্য। এবং I believe যে আমাদের প্রবাসীদের মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ একটি সংগঠন হচ্ছে বিজিএস, এবং বিজিএস যে কাজগুলো করে যাচ্ছে কমিউনিটির জন্য, আমাদের প্রজন্মের জন্য, আমাদের গ্রিন শেল্টারের জন্য, এটা সবার কাছে করণীয়। এবং আমি বিশ্বাস করি প্রত্যেকটি সংগঠন বিজিএসকে ফলো করবে এবং বিজিএস এর সাথে সবসময় আইওন টিভি ভেরি ক্লোজলি ছিল, আগামীতেও থাকবে। প্রবাসীরা সবাই একত্রিত হয়ে বিজিএসকে আরও অনেক দূর সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবে। বিজিএস এর উত্তরোত্তর সফলতা কামনা করছি।
কি করতে আসছো?
আমরা মেলা দেখতে আসছি।
আমাদের চতুর্থ মেলা হলেও আমরা মনে করি যে এটা আরও এগিয়ে যাবে, কারণ এই চতুর্থবারের মেলাটা সবচেয়ে বড় এবং সবচেয়ে সাকসেসফুল। কারণ আমরা প্রিভিয়াস মেলার অভিজ্ঞতা আলোকে এখানকার কোনো ভুল ত্রুটি যেন না থাকে সেটা লক্ষ্য রেখেছি এবং খুবই সাকসেসফুলি একটা প্রোগ্রাম করেছি আমরা। এখানে হাজার হাজার, মানে এটা আমাদের বিয়ন্ড এক্সপেকটেশন, আমরা এত ভালো সাড়া পাবো আমাদের কমিটি, ব্রিটিশ বাংলা কমিটি, এটা আমরা ভাবি নাই।
প্রতি বছরের মতো এবারও এখানে অনেক সুন্দর একটা মেলার আয়োজন হয়েছে। আসলে বাঙালি আমাদের যে শাক সবজি এবং যত ধরনের ফলমূল আছে সব ধরনের চারা এবং সবকিছু এখানে পাওয়া যায়। আপনারা আসতে পারেন, আসলে অবশ্যই নিতে পারেন। খুব সুন্দর একটা মেলা, যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ।
এগুলো সব আমার বাগানের লাউ, আমার বাগানের লাউ, আমার বাগানের বীজ থেকে করে প্রত্যেকটা লাউ আমার দেখতেছেন। বাগানের লাউগুলো সাধারণত তার সাইজ অনুযায়ী বিভিন্ন সাইজের আছে, কোনোটা লম্বা আছে তিন ফিট, কোনোটা গোল আছে, কোনোটা সিলিন্ডার টাইপ আছে, কোনোটা ছোট আছে। এখন যারা বাগান করে ব্যালকনিতে তাদের জন্য ছোট ছোটোটা, যারা অ্যালটমেন্টে করে বড় জায়গা আছে মাটিতে করে তাদের জন্য বড় লাউ। এই জন্য যারা লাউ করবেন অনুরোধ হলো যে বেশি বড় লাউ করতে যে পটে লাউ করলে হবে না, পটে করতে হলে ছোট করবেন, তাহলে বেশি লাউ পাবেন, লাউ খেতে পারবেন।
চারা মেলা এটা প্রতি বছরই মানে একবার করে হয় এবং এখানে সব ধরনের আপনার চারা এখানে হয়। আপনার যারা আপনার লন্ডনে এই সামারে আমরা গার্ডেন করি, আমরা বিভিন্ন লাউ, মরিচ, নাগামরিচ সহ অন্যান্য বেগুন, অন্যান্য চারা আমরা এখান থেকে সংগ্রহ করি, আমরা গার্ডেনিং করি।
এই যে আজকে বিজিএস এর চারা মেলা এসেছি, আমরা সবাই আনন্দ করছি, চারা কিনছি, সবাই চারা কিনছি এবং খাওয়া দাওয়াও কিছু আছে। সবাইকে ধন্যবাদ আসবার জন্য।
আজ আমরা সবাই আসছি, আমরা খুব অত্যন্ত আনন্দিত যে আজকে অত বড় আয়োজন করা হয়েছে বিজিএ। আমার মনে হয় প্রথমবারের মতো এখানে অত বড় আয়োজন করেছে। সবাই হেল্পফুল, সবাই অনেক চারা নিয়ে আসছে এখানে, আমরা সবাই উপভোগ করতে পারছি।
চারাগুলি কি নিজেরাই বানান নাকি?
হ্যাঁ, আমি এখানে সব চারা নিজেই করছি, বাসায় নিজে করছি এগুলা। আমার গাছের সব চিলিও এসব আমার নিজের, লাউ, টমেটো।
চারার মেলা গত বছর আইছি আমি, এখন আইলাম চারার মেলা উদ্দেশ্যে চারা নেওয়ার জন্য।
Rina Das, three S T V news, London.